হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P fourth semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো সোসিওলজি মেজর নিয়ে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব মেজর পেপার এইট থেকে। মেজর পেপার এইটের তোমাদের রয়েছে ধর্মীয় সমাজবিজ্ঞান। এই ধর্মীয় সমাজবিজ্ঞানের মধ্যে আমরা পুরো পার্টটাই কিন্তু ধর্মের উপরে পড়বো মেজর পেপার এইটে। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় পড়াবো, সেটা হচ্ছে ধর্মান্তকরণ বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা অনলাইনে আমাদের কাছে ক্লাস করতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, পেয়ে যাচ্ছ তিনটা পেপার, মাইনরের একটা পেপার, এইসি কম্পালসারি বেঙ্গলি এবং তার সাথে এমডিসি সাবজেক্টও কিন্তু পাচ্ছ। আমরা এমডিসির ক্ষেত্রে সমস্ত সাবজেক্ট দিচ্ছি না, বেসিক্যালি আট দশটা সাবজেক্ট আমরা আমাদের সেন্টার থেকে পড়াচ্ছি, সেগুলোর মধ্যে যদি তোমার থাকে তবেই কিন্তু তুমি পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না। চলো জেনে নিচ্ছি আজকের ক্লাসটা ধর্মান্তকরণ বলতে কি বোঝো, ডিটেলসে আলোচনা করব। দেখো ধর্মান্তকরণ কি জিনিসটা, সাপোজ মনে করো প্রতিটা মানুষই কিন্তু কোনো না কোনো ধর্মের সঙ্গে জড়িত, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পারসিক হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মের সঙ্গে কিন্তু মানুষ কিন্তু জড়িত রয়েছে এবং প্রত্যেকেই প্রত্যেকের নিজস্ব ধর্ম অনুযায়ী সে রীতিনীতিগুলো পালন করছে। কিন্তু যখন একজন মানুষের নিজের ধর্মের প্রতি আস্থা হারিয়ে ফেলে এবং নতুন কোনো ধর্ম গ্রহণ করে, অর্থাৎ নিজের ধর্মের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসটা হারিয়ে অন্যের ধর্মের প্রতি বিশ্বাসটা কিন্তু যখন চলে আসে, তখন মানুষ নিজের ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হয় বা অন্য ধর্ম গ্রহণ করে, তখনই কিন্তু তাকে আমরা ধর্মান্তকরণ বলি। তো যদি বইয়ের ভাষায় কথাটাকে বলতে যাই, কি বলেছে দেখো, ধর্মান্তকরণ একটি জটিল সামাজিক ও সাংস্কৃতিক প্রক্রিয়া যেখানে একটি ব্যক্তি বা গোষ্ঠী তাদের পূর্ববর্তী ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করে। আমি একই কথা বললাম যে যখন একজন মানুষ বা একজন ব্যক্তি তার নিজস্ব ধর্ম ত্যাগ করে বা পরিত্যাগ করে যখন নতুন ধর্ম গ্রহণ করছে, তখন কিন্তু আমরা তাকে বলছি ধর্মান্তকরণ। অর্থাৎ একটা ধর্ম থেকে অন্য ধর্মে ট্রান্সফার হওয়া। অর্থাৎ এটাকে আমরা যদি বোঝাতে যাই, দেখবা কেউ বলপূর্বক কিন্তু নিজের ধর্মটাকে পরিবর্তন করে। বলপূর্বক বলতে প্রেসার ক্রিয়েটের মাধ্যমে। সাপোজ মনে করো আমরা দেখলাম যে সাপোজ মনে করো কোনো একটা এলাকা রয়েছে এবং এই এলাকায় সাপোজ আমি ধরলাম যে একটা এলাকা রয়েছে সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ রয়েছে, হিন্দু দেখা গেল একশোটা ফ্যামিলি হিন্দু রয়েছে এবং সেখানে দেখা গেল একটা ফ্যামিলি রয়েছে বুদ্ধিস্ট।
বুদ্ধিস্ট রয়েছে। এবং যখনই এই বুদ্ধিস্ট ফ্যামিলির লোকটা যখন দেখবে যে হিন্দু একশো পরিবার রয়েছে এবং সেই হিন্দু পরিবার কি করছে, এদের রীতি রেওয়াজ, এদের নিয়ম কানুন যখন এই বুদ্ধিস্ট মানুষটার পছন্দ হলো, তখন কিন্তু ধীরে ধীরে এই বুদ্ধিস্ট মানুষটা নিজের ধর্মের প্রতি কিন্তু আস্থা হারালো এবং শেষ পর্যন্ত সে কি করলো, হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করলো। তখন আমরা তাকে ধর্মান্তকরণ বলতে পারি। একইভাবে এটাও ঘটতে পারে যে একশো বুদ্ধিস্ট ফ্যামিলি আছে, সেখানে একটা হিন্দু ফ্যামিলি আছে, তো বুদ্ধিস্টদের রীতি রেওয়াজগুলো দেখে বা বুদ্ধিস্টদের নীতি নিয়মগুলোকে দেখে হিন্দু ব্যক্তিটার পছন্দ হলো এবং সে তার ধর্ম পরিবর্তন করে বুদ্ধিস্টে পদার্পণ করলো, তখনও কিন্তু আমরা তাকে ধর্মান্তকরণ বলতে পারি। এবারে এই ধর্মান্তকরণ বিভিন্ন ভাবে ঘটে। কিভাবে? এক নম্বর পয়েন্ট আমরা বলতে পারি ব্যক্তিগত বিশ্বাস। হুম ব্যক্তিগত বিশ্বাস এর কারণে কিন্তু ধর্মান্তকরণ ঘটতে দেখি আমরা, ঠিক আছে। আরো কি কারণে হতে পারে? সামাজিক ও সাংস্কৃতিক একটা প্রভাব পড়তে পারে, যে বললাম যে কথাটা। দু নম্বর সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। নেক্সট তিন নাম্বার আমরা বলতে পারি যেটা রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণে হতে পারে, রাজনৈতিক কারণে হতে পারে একজন ব্যক্তি ধর্মান্তকরণ। দেন বলছে দার্শনিক এবং নৈতিক পরিবর্তনের কারণেও হতে পারে, দার্শনিক এবং নৈতিক কারণেও কিন্তু মানুষ একটা ধর্মের থেকে অন্য ধর্মে ধর্মান্তকরণ হতে পারে। তো স্টুডেন্টস, আশা করি যে আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পারলা যে একজন মানুষ কি করে তার নিজের ধর্মটাকে পরিবর্তন করে, সেটাই হলো ধর্মান্তকরণ। পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব এই পেপার থেকে তোমাদের ধর্মান্তকরণের কারণগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব আমি পরবর্তী ক্লাসগুলোতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.